আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সাভার আশুলিয়ার একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান চারাবাগ গ্লোরিয়াস স্কুল, আপনারা সবাই অবগত আছেন। চারাবাগ গ্লোরিয়াস স্কুল একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সুপরিচিত লাভ করেছে চারাবাগ, আশুলিয়া এবং সাভার অঞ্চলের মধ্যে দিয়ে। ব্যতিক্রমধর্মী তাদের যে প্রচেষ্টা, দেশ, জাতি এবং শিক্ষা নিয়ে সবসময় তারা একটি বার্তা দিয়ে থাকেন যেটা দেশ ও জাতির কল্যাণ বয়ে আনে। তারই ধারাবাহিকতায় আমরা চারাবাগ গ্লোরিয়াস স্কুলের আমি সহকারী শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এবং বর্তমান প্রজন্মে যেখানে শিক্ষার্থীরা বিভিন্ন রকম মাদকাসক্ত বা বিভিন্ন মোবাইল ডিভাইস বা তথ্য প্রযুক্তির ডিভাইস দ্বারা আসক্ত হচ্ছে, সেখানে চারাবাগ গ্লোরিয়াস স্কুল সম্পূর্ণ ব্যতিক্রম হয়ে তার উল্টা পথে, উল্টা দিকে স্রোত হয়ে এই মোবাইল আসক্ত এবং মাদকাসক্ত থেকে বেরিয়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে চারাবাগ গ্লোরিয়াস স্কুলের যে যুব শিক্ষার্থীরা আছে, যুবক শিক্ষার্থীরা আছে, যারা এখন নাকি বিভিন্ন মাদকাসক্তের সাথে আসক্ত, কিন্তু চারাবাগ গ্লোরিয়াস স্কুল সব সময় ব্যতিক্রম। আপনারা দেখতে পাচ্ছেন যে ওরা একটি দেশ এবং জাতির কল্যাণে একটি বার্তা দিয়েছে। বার্তাটা ছিল এই যে আমরা বর্তমান সময়ে যারা ঢাকা সিটিতে বাস করছি বা বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের যে একটা কার্বন ডাই অক্সাইডের যে বৃদ্ধি আর অক্সিজেনের যে কমতি, যার দরুন আমাদের অক্সিজেনের পরিমাণ দিন দিন কমে যাচ্ছে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, যার জন্য আমাদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে এবং আমরা দিন দিন মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। বিশ্ব জলবায়ু পরিবর্তন হচ্ছে, যার দরুন পৃথিবী এবং বাংলাদেশ সহ পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে পড়ছে।
ওই সাইডটা খালি হবে, ওই সাইড খালি হবে, পুরুষ অভিভাবক ওই সাইডে দাঁড়িয়ে যাবে।
এ থেকে আমরা একটিভাবেই মুক্তি পেতে পারি, তার একমাত্র উপায় হলো বেশি থেকে বেশি বৃক্ষরোপণ করা। যদি আমরা বৃক্ষরোপণ করতে পারি তাহলে আমাদের পরিবেশ হবে সবুজ শ্যামল এবং আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আমাদের পরিবেশ, আমাদের সমাজ হবে সুজলা সুফলা। তারই ধারাবাহিকতায় আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা ছিল। এখানে আমি বলেছিলাম যে সেভ ট্রি, অর্থাৎ গাছকে রক্ষা করো, don't cutting trees, গাছকে কেটো না, cutting your
Egoism.
ইগোইজম, অর্থাৎ আপনার যে গাছ নিয়ে গাছ কাটার যে একটা মন মানসিকতা, যে অহমিকা, এ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এরই ধারাবাহিকতায় আমরা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি, যতটুকু হয়েছে আপনারা আমাদেরকে সাহায্য করবেন, হেল্প করবেন, এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।